আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো যারা চায়না থেকে চায়না জুতা নিয়ে বিজনেস করতেছেন বাংলাদেশে, পাইকারি চায়না জুতা নিয়ে, এবং কোনো ইম্পোর্টার খুঁজে পাচ্ছেন না, বা যদিও ইম্পোর্টার খুঁজে পান তো সেক্ষেত্রে মনে করেন যে অনেক বেশি কোয়ান্টিটি আপনাদেরকে নিতে হয়, যার কারণে আপনাদের যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন তারা আর কি সহজে নিতে পারেন না বা আমদানি করতে পারেন না। তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা খুব কম টাকার মধ্যে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। শুধু জুতা না, যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের চ্যানেলে আপনারা পাবেন। যাদের যে ধরনের প্রোডাক্ট লাগবে শুধু আপনারা আমাদের যে কমেন্ট বক্স আছে সেই কমেন্ট বক্সে আপনারা যে কমেন্ট করলে হয়ে যাবে, আমরা পরবর্তীতে সেই প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। তো আজকে আমি যে জুতাগুলো আপনাদেরকে দেখাইতেছি, এখানে তিনটা কালার ভেরিয়েন্ট আছে আপনাদের, সাদা, কালো এবং ইয়েলো। এই তিনটা জুতা নিয়ে আমি আলোচনা করব। এই ব্র্যান্ডটা হচ্ছে আপনাদের সানসাও চাইনিজ ব্র্যান্ড, আর এখানে দেওয়াটা একটা লোগো দেওয়া আছে, এই লোগোটা হচ্ছে আপনাদের পুমা ব্র্যান্ডের লোগো। আপনারা তো দেখতেছেন যে পুমা ব্র্যান্ডের লোগো দেওয়া আছে এখানে। জুতাগুলো বর্তমান বাংলাদেশে এবং চায়নাতেও এগুলো অনেক প্রচলন। এগুলো হচ্ছে আপনাদের স্নিকার্স, সাইজ হচ্ছে আপনাদের 39 থেকে 44 সাইজ পর্যন্ত এটা পাবেন। আর এটা হচ্ছে মেন শুজ, আপনাদের শুধু ছেলেরা ইউজ করতে পারবেন। তো এই জুতোগুলোতে আপনার যে ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে সেটা হচ্ছে আপনাদের পিইউ, অর্থাৎ যেটা আর্টিফিশিয়াল লেদার আমরা বলি, সে আর্টিফিশিয়াল লেদার এখানে ইউজ করা হয়েছে। এবং এই যে বাইরের আউটলুক, দেন বাইরের আউটলুকে কয়েকটা ডিজাইন দেওয়া, আর এর যে নিচের যে সোলটা দেওয়া আছে সোলটা অনেক সফট সোল, সোলটা হচ্ছে আপনার পিভিসি সোল। তো এই জুতাগুলোতে আপনার যারা এই মডেলের জুতোগুলো আপনারা কিনতে চান তাদের জন্য শুধুমাত্র চায়নাতে কেনা খরচ প্রতি জোড়া, চায়নাতে কেনা খরচ প্রতি জোড়ার জন্য আপনাদের ব্যয় করতে হবে বাংলাদেশি টাকায় 510 টাকা প্রতি জোড়া। এবং এই যারা আমদানি করতে চান, কেনার পরে যারা আমদানি করবেন সেখানে আপনাদের আমদানি খরচটা যোগ করতে হবে। যারা সি শিপমেন্টে নিতে চান তাদের জন্য অনেক বেশি করে পরিমাণ নিতে হবে, মিনিমাম 150 থেকে 200 জোড়া। আর যারা মনে করেন যে বিমানে নিতে চান এবং খুব অল্প সময়ের মধ্যে, তাদের জন্য মনে করেন যে আপনি মাত্র 20 জোড়া হলে আপনি এই জুতোগুলো নিতে পারবেন। তো 20 জোড়ার জন্য আপনার মনে করেন যে যদি এখানে এই জুতাগুলোর দেখছেন বক্স, অবশ্যই দেখছেন ভিডিওর মাঝে বক্স দেওয়া আছে। তো এই বক্স সহ এই জুতাগুলো মনে করেন যে ওয়েট হচ্ছে প্রতি জোড়ায় আপনার 700 গ্রাম। তো সেক্ষেত্রে মনে করেন যে যারা আমদানি করবেন তা সেক্ষেত্রে আপনার বিমানের যা কেজি প্রতি যে কস্টিং, সে
সঠিকভাবে বলা সম্ভব না, তারপরেও মনে করেন যে প্রতি জোড়ার জন্য হয়তো বা আপনাকে ব্যয় করতে হতে পারে 400 থেকে 500 টাকার মতো।
তো যারা আমাদের মাধ্যমে শুধুমাত্র কিনতে চান, যে আমাদেরকে শুধুমাত্র চায়নাতে কিনে দিতে হবে, আপনারা ওয়্যার হাউসের অ্যাড্রেস দেবেন, ওয়্যার হাউসের ঠিকানা দেবেন, যে আপনাদের যদি কোনো ইম্পোর্টার থাকে তবে তাদের মাধ্যমে নিয়ে যেতে পারেন। আর যাদের কোনো ধরনের ইম্পোর্টার নাই বা কোনো কেনা সোর্সিংও নাই, তো তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আপনাদেরকে চায়নাতে কেনা দামটা তাও অলরেডি আপনারা বলে দিছি, এবং যারা শিপমেন্ট খরচ সহ ফাইনালি রেটটাকে আপনাদেরকে বলে দেওয়া হবে। তো আমাদের সাথে যোগাযোগের মাধ্যম আমাদের যে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট দেওয়া আছে redmoney.com, এবং আমাদের যে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আরও বিস্তারিত আলোচনা করতে পারেন।